কুঞ্চি তোর পদে ঢুকাই দেবো আমি, জানিস তো।
বন্ধুরা, তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা অন করলাম। আমি একটু আস্তে কথা বলছি, ঠিক আছে? অনু সামনেই আছে, ওই দেখো পুকুর পাড়ে কাপড় কাচছে, ঠিক আছে? আর কালকের ওই শার্টটাকেও কাচছে। তো অনু অনেক করে বলেছিল না বড় গলায় যে ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, ও তো আর ভ্যানিশ করতে পারেনি। আর ও এর জন্য এখন কাপড় কাচছে, অনেকক্ষণ ধরে দেখছি, মানে উল্টে পাল্টে, মানে হিজড়ে মিজড়ে, মানে খিজড়ে, সে কি অবস্থা করছে শার্টটা, শার্টটা পুরো বারোটাই বাজিয়ে দেবে মনে হচ্ছে এবারে, ঠিক আছে? তো তোমাদের দেখাই, ও কাচার স্টাইলটা দেখাচ্ছি, ঠিক আছে? আর চলো দেখাই, তারপরে আবার কন্টিনিউ করছি, চলো। দেখো দেখো বন্ধুরা কীভাবে কাচছে, দেখো খালি। বেশ পড়ে যাবে মনে হচ্ছে এবার তা। আর জামাটার অবস্থা দেখো খালি কি অবস্থা। অনু, এসোনু, এসোনু, কি করছো তুমি?
হ্যাঁ কি? আরে ওই যে কালকে তোকে বললাম না একটু বাথরুমে জল ভরে দিতে, তুই ভরে দিসনি।
হ্যাঁ।
ভরতে গিয়ে আমি পা পিছলে পড়ে গেছি, নাইটে পুরো দাগ লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা, নাইটিটা কাচছো?
হ্যাঁ।
এসোনু, রান্নাবাড়ি করেছো?
হ্যাঁ, আলু সিদ্ধ ডাল ভাত।
ও ঠিক আছে, তুমি তাহলে কাচো, বুঝলে তো? আমি তাহলে ভাতটা খেয়ে আসি।
যা যা যা, দাঁড়িয়ে আছিস কিসের জন্য এখানে?
ঠিক আছে। আরে তুমি কি কাজ করছো দেখতে আসলাম গো। বন্ধুরা ও মিথ্যা কথা বলছে, দেখছো? আমি মিথ্যা বলে দেখাচ্ছি ভাই তোমাদের। দেখতেছি এদিক ওদিক আমি নাই নাকি, আমি আছি নাকি দেখি, জানো তো। দেখা এবার কাজ হবে মনে হচ্ছে, বার করবে ওটা। এই দেখো ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ও বার করেছে আমার। আবার কাছাকাছি শুরু করবে। মনে হচ্ছে পুরো 1 কেজি সার পোতেই দিয়ে দেবে, যা করতেছে। দেখো বন্ধুরা, দেখছো কাঁচা স্টাইলটা দেখো খালি এবারে।
শালারে তাকাচ্ছে, এদিকে তাকাচ্ছে।
দামি লিপস্টিক বাল কিনাও জ্বালা, বালের দাগ ওঠেই না।
1 কেজি সার্ফ মানে ওটাতেই দিয়ে দেবে।
বালের দাগ দিয়ে ওঠেই না, কি রে, কি অবস্থা।
অনু শোনো, বলছি, এই বলছি ভাত তো নেই গো, ভাত করনি?
কি হলো? ভাত সব করেছি,
দেখতে পেলাম না, ঘরে রাখা নাকি?
সব করা আছে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
বাবা করেছে, আমি না। তুই এখান থেকে যা না, আমি তো কাজ করছি বল।
এই শোনো বলছি,
একটু বাদে বাদে কি তোদের গন্ধ শুনতে পাচ্ছিস নাকি আমার?
বলছি উপরে সাদা শার্টটা রাখা ছিল, ওটা কোথায় দেখেছো তুমি?
হ্যাঁ
সাদা শার্টটা রাখা ছিল উপরে, দেখেছো?
তুই তো রাখলি।
হ্যাঁ আমি তো উপরে বাইরে রেখেছিলাম, ঘরের বাইরে, তুমি কি দেখেছো?
হ্যাঁ দেখেছিলাম, ওই ডয়ারে, আলমারি ডয়ারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
আরে ওটা লন্ড্রিতে না, আমি সব জায়গা তন্ন তন্ন করে খুঁজলাম, পেলাম না তো।
পাসনি?
না ওটা লন্ড্রিতে নেই।
আমি ভেতরে ঢুকিয়ে রেখেছি যাতে তুই না পাস।
ও কোন ভেতরে শোনা?
ওই ওয়াইডাপের ভেতরে রেখে দিয়েছি।
এই জলের ভেতরে? জলের ভেতরে দেখি। হ্যাঁ হ্যাঁ অনু, এটা কি?
আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি যে ওঠে নাকি।
হ্যাঁ
তুই তার মানে অনেকক্ষণ ধরে দেখতেছিলি নাকি?
যা তো প্যানামারা মেরেই দিয়েছিস জামাটা, আর কিছু আছে ওই জামাটা? বেকার কাছাকাছি কেন করছো?
তুই কি তুই কি তুই কি করে জানলি এটা আমি নিয়ে আইছি?
ওটা তো আমি লন্ড্রিতে দিলে ঠিক হয়ে যেত, তুমি তো আরো তো নষ্ট করে দিলে ঘষে মেজে।
আমি অনেক ঘষছি, আমি ওঠে নাই, লন্ড্রিতে বাল উঠবে।
ও আচ্ছা, তুমি ঘষলে উঠবে তাই তো?
হ্যাঁ আমি বলছি তুই কি করে জানলি এটা আমি নিয়ে আইছি?
লন্ড্রিতে ঘষলে ওঠে না তাই তো?
তুই কি আমার ফলো করতেছিলি?
আমি ঠিক অনেকক্ষণ ধরে তোমাকে দেখতেছি।
চোর চুতার মতন আমার পথে পথে ঘুরিস সারাদিন।
হ্যাঁ আমি তো ছোট ছোট কথা বলি। আরে যাই, এ দাও দাও, জামাটা দাও, জামাটা দাও, জামাটা দাও, এখনো আছে অনেকটাই, দাও।
না না আমি তুলে দিচ্ছি, আমি তোর জামাটা নষ্ট করেছি তো আমি তুলে দেবো ঠিক।
তোমাকে তুলতে হবে না, তোমাকে তুলতে হবে না, তোমাকে তুলতে হবে না, তুমি জামাটা দাও।
কালকে তো অনেক কথা শুনেছিস আমাকে। না আমি তুলে দেবো, আমি তুলে দেবো, ঠিক তুলে দেবো, আমি ঠিক তুলে দেবো।
জামাটা নষ্ট করে আবার কি শালি শিখাচ্ছ নাকি? এখন আবার জামাটা তুলছো, ইয়ে করছো, সে
এখনো বলছিস নষ্ট করছি, কই এইটা তো বললি না যে তুই কত কষ্ট করে তুলছিস। তার মানে তুই অনেকক্ষণ ধরে নোটিস করছিলি আমি এখানটা।
তাহলে তাহলে কষ্ট করে করছো, তাহলে তুমি তাহলে এটা তুলছো কেন? তাহলে
অনেক কথা শোনালি তো তুই কালকে রাত্রেবেলা আমাকে অনেক ট্যাটরা কথা শুনিয়েছিস, দিলি তো তুই রাতে বলিসনি, দিলি তো আমার জামাটা প্যারা মেরে, বলিসনি এগুলো শুয়ে শুয়ে।
কোথায় কোথায় তোমার কোন বালের, কোথায় কোথায় তোমার কোন কোন গুরুদেব আছে না কি আছে ওই ডাকো রে।
গুরুদেব এখন ছুটিতে আছে, ছুটিতে আছে।
হ্যাঁ ছুটিতে আছে, ইউটিউবের গুরুদেব ছুটিতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি তোমাকে ম্যাজিকটা পুরোটা শেখায়নি ঠিকঠাক নাকি?
না হাফ শিখেছিলাম, ওর জন্যই এরকমটা হয়েছে। আমি কালকে বলেছি যে কি গুরুদেব কি ম্যাজিক শিখাইলা যে এরকম হয়েছে, বলো তুই তো ভালো করে শিখিসই নাই।
শুনু এ আমি একটা ম্যাজিক দেখাবো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি একটা ম্যাজিক দেখাবো, এদিকে আসো।
হ্যাঁ
আমি একটা ম্যাজিক শিখেছি হেবি সুন্দর, এদিকে আসো না, এদিকে আসো,
কিসের ম্যাজিক, কিসের ম্যাজিক বল না, আমি কাজ করছি তো।
এদিকে আসো। তুমি এইখানটা দেখো, ঠিক আছে? ভেতরে তুমি একটা সোনার চামচ দেখতে পাবে। হ্যাঁ ম্যাজিকটা তুমি দেখবে, আসো।
হাট বাল, চল ঘরে।
তুমি আসো না, ইয়ার কি মাছি, তুমি যা চাইবে, তুমি যেটা দেখতে চাইবে সেটা দেখতে হবে। তুমি শাড়ি দেখতে চাইলে, যদি ওয়ান পিস দেখতে যাও, ড্রেস দেখতে যাও, সব তুমি জলের তলায় দেখতে হবে। তুমি দেখো এই আয়না আছে না, রিফ্লেক্ট করছে জলটা, তুমি সব এখানে দেখতে পাবে।
তোকে আমাকে তো ইউটিউবের গুরুদেব শিখিয়েছে, তোকে কোন গুরুদেব শিখিয়েছে?
আমাকে ভালো একটা গুরুদেব শিখেছে, অনেক বড় নামি দামি স্বনামধন্য গুরুদেব শিখেছে। এদিকে আসো না, এদিকে আসো,
কি দেখাবি ওখানে?
এদিকে আসো। তুমি যা চাইবে, ধরো তুমি বলবে আমি শাড়ি দেখতে চাই, বা তুমি বলবে আমি দামি একটা ফোন দেখতে চাই, আইফোন দেখতে চাই, বা কিছু একটা দেখতে চাই, সব এখানে দেখতে পাবে, তুমি এইখানে দেখতে পাবে।
হ্যাঁ আর যদি ঠিক আছে, আর যদি না দেখতে পাই আমি বলবো আমি সোনার নেকলেস দেখতে চাই, যদি না পাই তাহলে তুই বানিয়ে দিবি বল,
আর তুমি ওটা পাবেও, ওটা তুমি পাবেও। হ্যাঁ কালকে রাতের মধ্যে সেটা পাবেও তুমি। তুমি এইখানে দেখতে চাও, আমি বলে দিচ্ছি তোমাকে।
তুই বানিয়ে দিবি তো? না পেলে বানিয়ে দিবি?
হ্যাঁ যাও যাও, মানে
নে না, মাথা ছুঁয়ে বল, মাথা ছুঁয়ে বল, তুই আমাকে সোনার নেকলেস বানিয়ে দিবি?
না মা তো তুমি আসো।
আমি যদি না পাই, আমি তাই বলছি, আমি তোকে কি বললাম, আমি যদি না পাই তাহলে তুই আমাকে সোনার নেকলেস বানিয়ে দিবি তো?
গুরুদেব গুরুদেব গুরুদেব। আচ্ছা ঠিক আছে যাও।
নে নে নে, ছুঁয়ে কথা বল, তুই বহুত বড় চিটিং বাজাচ্ছিস।
আচ্ছা ঠিক আছে, নাও ছুঁয়ে বলছি, আমি তোকে ছুঁয়ে বলছি আমি তোকে।
না বল, আমি তোকে ছুঁয়ে বলছি, তুই যদি না পাস দেখতে তাহলে সোনার নেকলেস বানিয়ে দেবো।
হ্যাঁ তুই যদি না পাস দেখতে সোনার নেকলেস, তাহলে বাড়ি দেবো, ঠিক আছে?
তোর কান ঘুরাবো আমি। আমি তো জানি কোনো কিছু দেখা যাবে না।
কেন তুই তো না দেখা যাবে, তুই দেখ এখানে দাঁড়া, এখানটা, এখানটা, এখানটা দাঁড়া।
কোথায়? এইখানটা আর ওখানটা তফাৎ কি?
না না ওখানটা না, এখানটা দাঁড়া।
ওইখানটা আমি যাবো না, ওখানে নোংরা, এখানে দেখাইতে বল।
আচ্ছা নিচের দিকে তাকা ভালো করে।
জল তো পুরো ঘোলা,
নিচে বস করে চুপচাপ বস, বসে বল যে হিরিং, তাকা আমার দিকে তাকা, বল হিরিম, বল
জল তো পুরো ঘোলা। হিরিম, তুই কি আমার কি গান্ডু ভাবছিস?
না, বল না হিরিম, তাকা ওদিকে তাকা, ওদিকে কি বল, আমি যেটা বলবো হিরিম,
ঠিক আছে, আমি তো পাবো না, আমি জানি তোর কাছ দিয়ে তো মানে নেকলেস নেবই।
ঠিক আছে বল হিরিম বিরিম চিরিম সোনার নেকলেস দেখা।
হিরিম বিরিম চিরিম সোনার নেকলেস তাড়াতাড়ি দাও।
দেখতে পাচ্ছিস সোনার নেকলেস? হ্যাঁ দেখতে পাচ্ছিস সোনার নেকলেস?
তো তার বাল এক লাথি মারবো তোরে আমি, জানিস তো?
দেখতে পাসনি সোনার নেকলেস? সোনা হিরিম বিরিম চিরিম দেখতে পাসনি?
তুই জানিস না কানে নাক মুখে পুরো জল ঢুকে গেল। হ্যাঁ,
তুই দেখতে পাসনি সোনার নেকলেসটা?
এইগুলো কেন করিস? আমি কি তোর সাথে এরকম কখনো কিছু করি বলতো?
হ্যাঁ কালকে ওটা কি করেছিলি কালকে?
হ্যাঁ, আমি তো তুলছিলাম, এটা তুলছিলাম আমি তো এতক্ষণ ধরে ধরে,
হ্যাঁ তুলছিলি। তুমি করলে কোনো দোষ নাই, আমি এটা কিছু করলেই দোষ নাকি? হ্যাঁ উঠে আয়, উঠে আয়, উঠে আয়। জল খাইছি রে, জল খাইছি, জল খাইছিস? কি হলো?
পুরো নাকে মুখে আমার পুরো জল ঢুকে গেছে,
কোথায় দেখি, কোথায় দেখি শুনু,
পুরো নাকে মুখে জল ঢুকে গেছে।
কই দেখি, দেখি।
তুই কি আমার বদলা নিচ্ছিস তো জামাটা ওরকম করেছি বলে?
হ্যাঁ বলতে পারো,
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, তুই আমার সাথে একদম কথা বলবি না।
আমি আরো বদলা দেবো তোমার, দেখতে থাকো কি করি, পুরো এক সপ্তাহ ধরে তোমার জ্বালাবো।
ধরেও না, চোরের মতো মতো সরে যাচ্ছে। নে যা, মায়ের ভোগে চলে গেছে, মায়ের ভোগে চলে গেছে।
কি হলো, ফেলে দিয়ে কেন? ফেলে দিয়ে কেন? আরে আনবা তো ওই বাবা, কেন?
এটা তোর জামা, কাটতে পারবো না।
ইমা জামা কাপড় ফেলে দিচ্ছ কেন? জামা কাপড়গুলো ই বাবা, কালকে তো একটা নষ্ট করলে, আবার কি নষ্ট করবে নাকি আর একটা?
তোর জামা কাটবো না আমি, তোর জামা আমি কাটতে পারবো না।
এ বৃষ্টি নামছে অনু, বৃষ্টি নামছে, বৃষ্টি নামছে জোর।
সরা এটা এখান থেকে।
ইমা তুমি কাপড়টা ফেলে দিচ্ছ কেন? বৃষ্টি নামছে, আমি ঘরে গেলাম, জোর বৃষ্টি নামছে। এই জন্য।
আমি তোর সাথে কোনো কথাই বলবো না, আমি তোর সাথে কোনো কথাই বলবো না, আমি তোর সাথে কোনো কথা।
হ্যাঁ তাই নাকি? এটা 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 কেচে আসবা দাও।
এটা এটা কেচে আছো তুই ভালো করে।
আমি পারবো না, তোর কিচ্ছু করতে পারবো না, তোর কিচ্ছু করতে পারবো না আমি। তুই পাকা একটা চিটিংবাজ।
চিঠি মাছ।
হ্যাঁ, তুই জন্মগ্রহণ করেছিস চিটিংবাজি করে।
তুমি দেখতে পেলে না নেকলেস? তোমার মনে তো প্রচুর লোভ, লোভ
তোর কাছ দিয়ে আমি নিয়েই ছাড়বো, তুই আমাকে চিনিস না, বুঝলি?
লোভ লোভ
তোর প্রত্যেক দিন তুই যা কাজ দিয়ে টাকা পাস না, সব টাকা আমি পুরো দেখ না ঝেড়ে ঝ বানিয়ে দেবো, দেখ ঝেড়ে ঝ বানিয়ে দেবো পুরো।
লোভ। এই শুনু, এই অনু শুনু, এ আমি ঘরে গেলাম, জোর বৃষ্টি নেমেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, না পুকুরে ফেলে দিলাম। নাও
তোর মার জুতো, তোর মার জুতো না, এটাও ফেল। আমি কাচবো না, কিছু করতেও পারবো না, যা ফটো কিন্তু।
অনু, অনু কই যাও এ বাবা? রে শালা রে, এই শালা লাঠি তুলেছে।
তুই আমার জল ফেলছিস কেন বল? এই কুঞ্চি তোর পোতে ঢুকায় দেবো আমি, জানিস তো?
কি জোর লাগলো বাবা।
হ্যাঁ বুঝলি, তোর পোতে আঁচলে বাঁশ ঢুকিয়ে দেবো আমি। মাথায় রাখিস, দেখ আমি যেটা বলি সেটা করি।
এই অনু।
আমি তোর কোনো কাজ করবো না, তুই দেখিস।
ওরে ভাই।